উত্তরবঙ্গের মানুষ আগেই তৃণমূলকে বিদায় দিয়েছে। খাতা খুলতে পারবে, খাতা খুলতে পারবে, খাতা খুলতে পারবে।
আর ক্ষমতা যদি থাকে সেই শমীক ভট্টাচার্যের, চোপড়াতে এসে দাঁড়াক আর হেমদুর রহমানকে হারাক।
চ্যালেঞ্জ করছেন শমীক ভট্টাচার্যকে?
হ্যাঁ, দাঁড়াক, হেমদুর রহমানকে হারাক, তারপর বুঝবো যে উনার কথা ঠিক। নূতন করে যখন বিজেপির পশ্চিমবাংলার সভাপতি নিযুক্ত হয়েছেন, সম্মান রক্ষাতে কিছু তো বলতে হবে। যেহেতু ওদেরই লিডার শুভেন্দু অধিকারী বলে দিয়েছে যে চোপড়া বিধানসভায় হেমিদুলকে হারানো যাবে না, সেই জায়গায় যদি উনারই দলের উনি নিজে সভাপতি হয়ে যদি বলে থাকেন যে উত্তরবঙ্গে তৃণমূল খাতা খুলতে পারবে না, এটা লজ্জাকর ব্যাপার। এটা ওনার লজ্জা হওয়া উচিত যে ওনার দলের লিডার বলে দিয়েছে হেমিদুলের ব্যাপারে। আর ক্ষমতা যদি থাকে সেই শমীক ভট্টাচার্যের, চোপড়াতে এসে দাঁড়াক আর হেমদুর রহমানকে হারাক।
চ্যালেঞ্জ করছেন শমীক ভট্টাচার্যকে?
হ্যাঁ, দাঁড়াক, হেমদুর রহমানকে হারাক, তারপর বুঝবো যে ওনার কথা ঠিক।